উৎসবের দিনে তো বটেই, তবে ঘরোয়া যে কোনো উপলক্ষে বাঙালির কিন্তু ভীষণ প্রিয় মিষ্টি। আর সেই মিষ্টি যদি হয় ঘরের তৈরি রসালো নরম তুলতুলে মালপোয়া, তাহলে তো আর কথাই নেই। একদম সঠিক পরিমাপ সহ এই নরম রসালো তুলতুলে মালপোয়া কিভাবে তৈরি করা যায়, চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। মালপোয়া বানানোর সঠিক পরিমাপটা কিন্তু ভীষণ জরুরি, তাহলেই মালপোয়া খুব সুন্দর ফুলবে আর ভিতর থেকেও নরম তুলতুলে হবে। এই জন্য আমি এখানে ব্যবহার করেছি 3 কাপ ময়দা, ঠিক ওই একই মাপের 3 কাপ সুজি, তার সাথে 1 কাপ চিনি, নিয়ে নেব 1 চিমটি নুন, তার সাথে মিশিয়ে দেবো 3 বড় চামচ আমুল মিল্ক পাউডার বা যে কোনো মিল্ক পাউডার। মাপটা কিন্তু একদম এইভাবেই নেবেন। ধরুন যদি আপনি কোনো বাটি মেপেও নেন, তাহলে যে মাপের বা যে বাটি বা যে কাপের নেবেন সেই কাপেরই 2 কাপ 3 কাপ ময়দা যদি নেন, তাহলে ঠিক 2 কাপ বা 3 কাপ সুজি নিতে হবে, তার এক ভাগ মানে 1 কাপ বা 1 বাটি চিনি নিতে হবে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনি রসের মালপোয়া বানান তাহলে কিন্তু চিনিটা এই পরিমাণে দেবেন, আর যদি রসের মালপোয়া বা না বানিয়ে শুকনো মালপোয়া বানান তাহলে চিনির পরিমাণটা অবশ্যই আরেকটু বাড়িয়ে দেবেন। এবার এই শুকনো উপাদানগুলোর মধ্যে প্রথমে মিশিয়ে দেব 1 কাপ দুধ। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে এর মধ্যে আরও 2 কাপ দুধ কিন্তু আমি মেশাবো, মানে টোটাল 3 কাপ দুধ আমাকে এর মধ্যে মেশাতে হবে। সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে। এবার একটা তড়কা প্যানের মধ্যে খানিকটা মৌরি নিয়ে নেব। মৌরিটাকে জাস্ট একটু হালকা রোস্ট করে নিতে হবে। হামানদিস্তার মধ্যে গরম মৌরিটাকে একটু আধ ভাঙা করে নিতে হবে, এটা কিন্তু গুঁড়ো করবেন না, সামান্য একটু ভাঙা ভাঙা করতে হবে। এবার এই আধ ভাঙা মৌরিটা মিশিয়ে দেব ব্যাটারের মধ্যে। তার সাথে মিশিয়ে দেব 1.5 চামচ মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই মেশাবেন, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে। সব কিছু আবার ভালো করে একসাথে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। ফেটানো ব্যাটারের মধ্যে সামান্য একটু গোলাপ জলও কিন্তু আমি মিশিয়ে দেব, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে মালপোয়ার থেকে।
এবার আমি আপনাদের এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা যখন পুরোপুরি ফেটানো হয়ে যাবে তখন উপর থেকে এইভাবে ফেলবেন, দেখবেন একটা ফ্লোয়িং কনসিস্টেন্সি থাকবে, মানে ব্যাটারটা বেশ একটা তারের মতন পড়ে মিলিয়ে যাচ্ছে। তাহলে বুঝবেন একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে এইভাবে ঢেকে 1 ঘন্টা মতন রেখে দেবেন স্ট্যান্ডিং টাইমে, কারণ দুধের মধ্যে সুজিটা কিন্তু ফুলতে বা ভিজতে একটু সময় লাগে। এবার চলুন একটা চিনির শিরা বা সিরাপ তৈরি করে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ঠিক সেই পরিমাণে মানে 500 গ্রাম জল চিনির মধ্যে মিলিয়ে দেবেন। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে 2-3টে এলাচ ছিঁড়ে দিয়ে দিতে হবে, কারণ দারুণ একটা সুন্দর গন্ধ আসবে চিনির সিরাপ থেকে। স্লো আঁচে চিনির সিরাপটাকে বা চিনির শিরাটাকে ভালো করে ফুটিয়ে মিশিয়ে নিতে হবে। যখন চিনির শিরাটা বা রসটা একটু শুকিয়ে আসবে, হাত দিয়ে দেখতে পাবেন হাতের মধ্যে একটা চটচটে ভাব আসবে। এটা কিন্তু এক তার বা দু তারের শিরা তৈরি করতে হবে না, একটু চটচটে ভাব আসলেই গ্যাসের আঁচ বন্ধ করে দিতে হবে। এই শিরা কিন্তু আমাদের একদম রেডি। এটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে এবার মালপোয়াগুলোকে ভেজে নেওয়া যাক। একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিতে হবে। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবেন, কারণ মালপোয়াগুলো তেলের মধ্যে পুরোপুরি ডুবে না গেলে সেইভাবে ফুলে উঠবে না। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন ব্যাটারের থেকে একটু সামান্য অংশ নিয়ে তেলের মধ্যে ফেলে দেবেন। যদি সঙ্গে সঙ্গে সেটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন তেলটা একদম পারফেক্ট রেডি ভাজার জন্য। এবার এক এক হাতা ব্যাটার নিয়ে ঠিক তেলের মাঝখানে দিয়ে দিতে হবে। দেখবেন দেওয়ার সাথে সাথে উপর থেকে হালকা একটু তেল ছড়িয়ে দিলেই প্রত্যেকটা মালপোয়া একদম সুন্দর ফুলে উঠবে। চেষ্টা করবেন একটা একটা করে মালপোয়াই ভাজার, তাহলে মালপোয়াটা বেশ সুন্দর ফুলেও উঠবে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। এটা কিন্তু মনে রাখবেন, যখন মালপোয়াগুলো ভাজবেন গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখবেন। যদি বেশি স্লো করে দেন তাহলে মালপোয়াগুলো কিন্তু সেভাবে ফুলবে না। উপর থেকে হালকা তেল দিয়ে দিয়ে এপিট ওপিট করে একটু লালচে ভাব করে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। ভাজা মালপোয়াগুলো একটা ঝাঁঝরির মধ্যে তুলে তেলটা একটু ছেঁকে নিয়ে দিয়ে দিতে হবে তৈরি গরম রসের মধ্যে। একই প্রসেসে একটা একটা করে সমস্ত মালপোয়াগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। যেভাবে আমি দেখালাম এইভাবে যদি প্রত্যেকটা মালপোয়া ভেজে নেন তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া এরকম বাইরের থেকে ফুলে উঠবে আর ভিতর থেকেও খুব সুন্দর ভাজা হয়ে যাবে।
সবকটা মালপোয়া কিন্তু আমি রসের মধ্যে ভিজিয়ে দেব। যখন রসের মধ্যে মালপোয়াগুলোকে ভেজাবেন, একটা হাতা দিয়ে কিন্তু খানিকটা রস তুলে তুলে মালপোয়ার উপরে দিয়ে দেবেন, তাহলে দেখবেন দুপাশটায় খুব ভালোভাবে রসের মধ্যে ডুবে যাবে। একটু উল্টে পাল্টে রসের মধ্যে 2-3 মিনিট মতন মালপোয়াগুলোকে রেখে তারপরে কিন্তু তুলে নিতে হবে। রসের থেকে তুলে ঝাঁঝরির মধ্যে রেখে দিলে কি হবে বলুন তো, এক্সট্রা রসটা তো বেরিয়েই যাবে, তাহলে মালপোয়াগুলো অনেকক্ষণ কিন্তু বাইরের থেকে বেশ ক্রিস্পি থাকবে। মালপোয়া কিন্তু একদম রেডি। এবার এটাকে পরিবেশন করে দেব। এইভাবে একবার সঠিক পরিমাপ সহ বাড়িতে মালপোয়াটা বানাবেন, আর সেটা কেমন তৈরি হলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বাইরের থেকে যেমন এটা ক্রিস্পি, ভিতর থেকেও কিন্তু একদম নরম তুলতুলে তৈরি হয়েছে।